মতে আট অধ্যায় আঠাশ থেকে এখানে একটা কাহিনী আছে লোক দুইজন যে ছিল তারা যখন কোনো জায়গায় থাকত কবরে যখন তারা থাকতো আর সেখানে যীশু কৃষ্ণ যখন সেখান থেকে যাচ্ছিলেন আর প্রভু যীশু সামনে তারা এসে তারা বিনতি করতে লাগলেন যে আমাদেরকে যাতনা দিয়ে দুষ্ট আত্মা যীশু সামনে কি প্রভুকে ডাট মারছে না বিনতি করছে কি করছে জর্জ সাবেল কি করছে বিনতি করছে দুষ্ট আত্মা প্রভু সামনে বলছে আমাদেরকে কষ্ট দেবেন না আমাদেরকে কষ্ট দেবেন না প্লিজ প্লিজ সেম অধিকার আপনার মধ্যে ঈশ্বর দিয়েছে প্রভু যিশু জীবিত নাম আমেন যে উদ্ধার পাবে সে যিশু খ্রিস্টের নামে দুষ্ট আত্মাকে ছাড়াবে বাক্য বলছে আমি বলছি সেম অধিকার ঈশ্বর আপনাকে দিয়েছে সেম অধিকার আপনি যখন প্রার্থনাতে লাগাতার বাড়তে থাকবেন আত্মাতে গ্রহণ দুষ্ট আত্মার পর অধিকার কে প্রয়োগ করবেন একটা দিন আসবে ভাই কোন পরিবারে আপনি যাবেন সেই পরিবারের লোকদের মধ্যে যদি দুষ্ট আত্মা আছে জোর হাত করে আপনার সামনে বলবেন আমাকে যাত্রা দেবেন না প্লিজ একদম আমি আমি জোর তারিখ করি সব